যারা রেগুলার বাইপাসে আড্ডা দিতে আসে তারা মনিরামপুরের রিয়াকশন দেওয়ার জন্য তৈরি হয়ে যাও। সব ঘুরাও বন্ধ মামা।
তো বাজতেছে যখন সময় একটা তেতাল্লিশ, আর এই খরা দুপুরের রোদের মধ্যে যাবো এখন স্যালোতে গোসল করতে, কারণ আগের দিনও গেছিলাম বাট ওইখানে কোনো রকম গায়ে কোনো রকম পানি দেওয়ার মতন অবস্থা হয়েছিল, কারণ অন্যান্য বড় স্যালো সব বন্ধ ছিল। তো আজকে ছোট ভাইরা এসে বললো যে ভাইয়া চলো বাহাদুরপুরের ওই সাইডে, হয়তো মেবি মধুগ্রামের দিকে স্যালো মেশিন বড় তো একটা খোলা আছে। তো এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রোদের মধ্যে যশোরে আসলে মানুষ ঘরে টিকতে পারতেছে না, তার উপরে আবার সামনে রাস্তার এই অবস্থা। আসলে কি বলবো ভাই, বাংলাদেশে কিছু বলার নাই। কয়েকদিন আগে ভিডিওতে দেখছিলেন হয়তো, আর বাইকের টায়ার লিক হয়ে গেছিল শুধুমাত্র এই কারণে, এই রাস্তার দুরবস্থার কারণে। ওই যে সকালে দাঁড়ায় রয়েছে একমাত্র আমার জন্য, আমি হলাম লেট প্রসেস। সেটা করছি মেন রোডে ঢোকার দরকার নেই, যেহেতু মধুগ্রামের দিকে যদি যাই আমরা উপসদ্দে মারি, সারথি হয়ে সারথি হয়ে মারি, তাহলে কোনো প্যারা থাকবে না, এই রোডটা চালানো যাবে না গাড়ি। এইটে ওই যে অনেকটা ছোট ভাই, সে কিন্তু আমার পেজের একজন বিগ ফ্যান। কি অবস্থা? তো এই তীব্র গরমের মধ্যে স্যালোতে গোসল করা হলো শেষ, আর সবাই এখন প্রস্তুতি নিয়ে যাচ্ছে আমরা বাসার দিকে। তো চলেন দেখা হচ্ছে আপনাদের সাথে রাস্তায় যেতে যেতে। যাচ্ছি এখন উপশহর গাবতলা রুম্মান ভাইরে পিক আপ করতে। পিক আপ করতে যাচ্ছিলাম রুম্মান ভাইরে, বাট পিক আপ হয়ে গেল তাসিন মাঝখান থেকে। আমরা এখন যাচ্ছি সোজা যশোর এয়ারপোর্ট বাইপাস। আর স্পন্সর যখন আমার রুম্মান ভাই, তখন আমার নাই কোনো ভয়। রুম্মান ভাই গাবতলায় আসার আগে আমরা চলে আসি গাবতলায়, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন রুম্মান ভাই। তো চলে আসলাম ক্যান্টনমেন্ট কলেজ যশোরের সামনে, এবং ক্যান্টনমেন্ট কলেজ পার হয়ে যশোর সেনানিবাস পার হয়ে ঢুকতেছে এখন সোজা যশোর বাইপাস। সিরিয়াসলি এটা এটা কি এই রোডে এরকম করছে?
ওমাইক ভাই, মানে যশোর বাইপাসে মেলা বিষয়টা আসলে একটু অন্যরকম না? আরে ভাই রে ভাই, মানে সব থেকে বড় অবাক হওয়ার বিষয় হলো মানে হুট করে চোখের সামনে, মানে দুই চার দিন আগেও যেখানে ছিল মাঠ, সেখানে আজকে নাকি মেলার কাজ চলতেছে। আর ওখানে ওয়াও, মানে জাস্ট বলার কিছু নেই ভাই। ইয়েস, আসলে আমরা যশোর ভাষা অনেক উন্নত হচ্ছি। তো চলেন ভিজিট করাই আমি আপনাদেরকে মেলা থেকে।
বাট এটা ভাই বাংলাদেশ আর্মি, বিডি আর্মি, এখানে এসে ভাই আসলে লুঙ্গি উঁচু করে আমরা বসে থাকতাম। আর এখন দেখো ভাই লাইটিং, মানে লাইটিং দেখা, লাইট
দেওয়ালটা আসলে কিসের? ও, এটা টিনের দেওয়াল।
শিয়াব, আমি বলতেছি তো মাশাআল্লাহ তুমি আটকায় যাবে, এখান থেকে ঢুকতে পারবে না, তুমি বাড়ি থাকো, আমরা ঘুরে আসি।
না, আমি এতটা মোটা এখনো হইনি, তন্ময় হয়তো বেঁধে যেতে পারে। ঢুকে গেছি।
এই যে সাইডে যে জায়গাগুলো দেখতেছেন, এই সব জায়গায় সবাই বসবে। আর এখানে আমার মতো কিছু প্রাণী থাকবে, আমার মতো শিয়াবের মতো তাসিনের মতো কিছু প্রাণী থাকবে। এই জায়গাটা তারা খেলা দেখাবে।
gorilla, the great gorilla, the lion.
Yes yes, ওই পার্টটা আমি করবো, the great gorilla part আমার, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ তো তুমি তো
আর বাকি এই
আর তাসিন কি লায়নের পাঠ করবে, তাই তো?
হ্যাঁ কুত্তে
আর আমি হাতি মেরে সাথী।
তাহলে তন্ময়ের পার্ট তো মিস চলে যাচ্ছে ভাই।
তন্ময় জল হস্তি।
জল হচ্ছে ভাই।
হ্যাঁ,
যারা রেগুলার বাইপাসে আড্ডা দিতে আসে তারা মনিরামপুরে রিয়াকশন দেওয়ার জন্য তৈরি হয়ে যাও। সেনাবাহিনীরা এমন একটা কিছুই করে দিয়েছে আমাদের জন্য।
মানুষ কয়েকদিন পরে এসে এখানে এসে এসে ছবি তুলবে, ডে দেবে যশোরের লায়ন সার্কাসে আসছি, ছবি তুলে ডে দেবে। আর আমরা তখন এই ভিডিও লিঙ্ক মারবো তাদের, মেরে খাবো কি দেখো ভাই, যখন এক জিনিস তৈরি হয়নি তখন আমরা এখানে এসে ভ্লগিং করে গেছি।
তাহসিন খান, আমি তাহসিন হাসান।
দুই তাসিন যখন একসাথে আপোষে দেখা হয়ে যায়। পিছনে দেখতে পাচ্ছেন যে স্টেজ, এই স্টেজে মেবি কনসার্ট হবে। আর যাদের কনসার্টে আসার পরে প্রচুর পরিমাণে ওয়াশরুমের প্রয়োজন বোধ মনে করেন যে ওয়াশরুম খুঁজে পায় না, বিশেষ করে আসিফ ভাই, আপনি মেলায় যাওয়ার সময় কিন্তু বলছিলেন আপনার ওয়াশরুম না হলে মেলায় যাবেন না। তো টাউন হলের মেলায় তো ওয়াশরুম দিতে পারি নাই, বাট এইখানে দেখেন ভাই কোনটা লাগবে আপনার, ছোট ওয়াশরুম নাকি বড় ওয়াশরুম? মানে এরম প্রাকৃতিক খোলামেলা জায়গায়, এই পাশে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর কনসার্টে নাচবেন এখানে, গান শুনবেন এখানে, ওয়াশরুমে আসবেন এখানে। তো এখানে এসে জানতে পারলাম যতটুকু যে আজকে চব্বিশ তারিখ আর আগামীকাল হলো পঁচিশে এপ্রিল। এই পঁচিশে এপ্রিল থেকে এটা উদ্বোধন হবে। আর এটা হলো টেম্পোরারি একটা প্রজেক্ট, এক মাসের জন্য মাত্র। এক মাস পরে আবার সব কিছু ভেঙে উড়াই দিয়ে চলে যাবে, আগে যেরকম ছিল তেমনই হয়ে যাবে।
এটা কিছু কিনে দিবি না? মেলায় আসলাম তো।
না
আর আমার মামা মেলায় আসলাম, ঘুরাও।
বন্ধ মামা।
নতুন এই মেলার ফাঁকা পরিবেশ ছেড়ে ব্যাক করতে হবে বাসার দিকে। দেখি আরন সাহেবের শুটিং চলছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন হলো প্রতিবারের মতন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন your Jashory.